এবছর আসুরের রোজা কবে রাখতে হবে এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আসুল রোজা রাখবো আমরা এই যে জুলাই মাস যেটা চলছে এই মাসের ষোলো এবং সতেরো এই দুই দিন অথবা সতেরো এবং আঠারো আর বার হিসেবে সামনের মঙ্গল এবং বুধবার অথবা বুধবার এবং বৃহস্পতিবার যেহেতু জুলাই মাসের সতেরো তারিখ বুধবার হলো আসুরের দিন অতএব সেই দিনটা আমরা রোজা রাখবো অবশ্যই তার সাথে একদিন আগে অর্থাৎ ষোলো তারিখ মঙ্গলবার অথবা একদিন পরে অর্থাৎ আঠারো তারিখ বৃহস্পতিবার আমরা রোজা রাখবো তবে উত্তম হয় মঙ্গলবার এবং বুধবার রাখা সামনের মঙ্গলবার এবং বুধবার এই দুই দিন রোজা রাখা উত্তম সোমবার দিবাগত রাতে শাড়ি খাবেন আবার মঙ্গলবার দিবাগত শাড়ি খাবেন তাহলে জিনিস নয় এবং দশ এই দুই দিন আশা রোজা রাখা হবে আষড় রোজা একটা নয় আসল রোজা কয়টা দুইটা ইয়াহুদিরা একটা রাখে আমরা তাদের থেকে আমাদের রোজাকে স্বতন্ত্র করবার জন্য আমরা দুইটা রোজা রাখবো এটাই আমাদের কেন্দ্র সাদাল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন বিদায় আমরা আশুয়ার রোজা রাখার আফ্রান চেষ্টা অব্যাহত রাখবো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আশুয়ার রোজা রাখলে কি নাম হবে বলেছেন আসুয়ার রোজা যদি কেউ রাখে তো আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে আল্লাহ তালা তাকে এক বৎসর পূর্বের গুণা মাফ করে দেবেন এই জন্য আসর রোজা রাখা আপনার চেষ্টা বজায় রাখবেন অভিষাদামের গুরুত্বপূর্ণ একটি সুন্না যেটা বছরে একবারই রাখার সুযোগ আসে নারী পুরুষ সবাই প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা রোজাটা রাখবো মেয়েরা মাসিকের কারণে রাখতে না পারলে তাদের যদি প্রতিজ্ঞা থাকে তারা সুস্থ থাকলে রাখতেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা তাদেরকে এমনিতেই সব দিবেন তবে এটার কাজার কোনো সিস্টেম নেই বর্তমান সমাজের প্রেক্ষাপটে চলমান সকল গুনাহের মধ্যে অন্যতম গুনাহের কাজ কোনটি হচ্ছে বলে আপনি মনে করেন এবং এ থেকে পরিত্রাণ উপায় কি পরিমাণ যদি সবচেয়ে বেশি হয় বলেন তাহলে বলব চোখের গুণা চোখ দিয়ে মানুষ সবচেয়ে বেশি গুণা এখন পড়ছে বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইত্যাদির কারণে আর ভয়াবহতার বিচার যদি বলেন কোন অপরাধ ভয়াবহ অপরাধের মাত্রা আমাদের মধ্যে সবচেয়ে বেশি তাহলে আমরা বলব গুনাহের মধ্যে কবিরা গুনাহের মধ্যে হারাম বক্ষণ করা মানুষের হক নষ্ট করা এগুলো আমাদের মধ্যে সবচেয়ে বেশি আমাদের সমাজে বিশেষ করে বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ চুরি ডাকাতি মাদক সেবন মানুষ হত্যা করা এরকম বড় বড় মোটা দাগে কবিরা গুণা লিপ্ত হয় না তাহলে বেশিরভাগ মানুষ যেই কবিরা গুণা লিপ্ত হয় সেটা হলো নামাজি হয়েও মানুষ হক নষ্ট করছে আপনি মসজিদে আসছেন জুতা রেখে আসছেন একজনের জুতার উপরে আপনার জুতাটা রেখে আসছেন আপনার জুতা কাদা দিয়ে হেঁটে এসে তার জুতার উপর রেখে আসছেন তাহলে তার জুতাটাকে ময়লা করে দিয়েছেন আপনি তার হক নষ্ট করেছেন আমরা কেন করি না হয়তো রাস্তাঘাটে চলতে ফিরতে প্রতিবেশী আত্মীয় স্বজন কলিগ সহকর্মী সহযাত্রী সহপাঠী এমনকি মসজিদে এসেও দেখা যায় আমি পাশে মুসলিদের হক নষ্ট করছি জোরে জোরে তেলাওয়াত করতে ডিস্টার্ব হচ্ছে এরকম নানাভাবে আমরা মানুষের হক নষ্ট করছি আমরা লেবাসি পোশাক ইসলামে বিশ্বাসী আমরা আচার আচরণের বেশিরভাগ মুসলমানরা ইসলাম বিশ্বাসী না এই অপরাধটা মানুষকে কষ্ট দেওয়া মানুষের হক নষ্ট করা এবং উপার্জনের ক্ষেত্রে হালাল হালার বিবেচনা না করা এই অপরাধটা আমাদের সমাজে ভয়াবহ অপরাধের মধ্যে মাত্রায় বা পরিমাণে সবচাইতে বেশি বাচার উপায় কি বাচার উপায় খুবই সিম্পল এগুলো থেকে বাঁচার জন্য সংকল্প করা এগুলোর ভয়াবহতাটা বোঝার চেষ্টা করা যে আমরা যত নেকামল করি না কেন মানুষের হক নষ্ট করলে মানুষকে কষ্ট দিলে আল্লাহর কাছে ওই নিকামড়ে কোনো মূল্য ভ্যালু থাকবে না এটা আমাদের পরিষ্কারভাবে জানতে হবে এবং ক্লিয়ার করতে হবে আল্লাহ তো আমাদেরকে বোঝার তফিক দান করুন আমাদের সমাজে বেশিরভাগ মুসলমানদেরই ধারণা হলো যে আমরা নামাজ কালাম করলাম রোজা রাখলাম তো আমার হয়ে গেল আল্লাহ নারাজ হোক বন্দা নারাজ হোক মানুষের ক্ষতি হোক জমি জমা আপনার উপার্জন তার চাকরি বাকরির ক্ষেত্রে সুদ ঘুষ এগুলার বাস বিচার আমি করলাম না যা খুশিটা করলাম এই জন্য দেখবেন যত দুর্নীতিবাজ ধরা পড়ে যদিও বেশিরভাগই আপনার দাঁড়িয়ে ছাড়া টুপি ছাড়া ইসলামী পোশাক ছাড়া কিন্তু কিছু কিছু আছে দাঁড়িয়ে টুপি ইসলামী পোশাক সহই ধরা পড়ে আবার তাদের দেখা যায় হস করে ওমরা করে তাদের কোনো ছবি সোশ্যাল মিডিয়াতে আপনার ছড়িয়ে পড়ে একটা লোক আল্লাহর প্রতি বিশ্বাস করে হজমটা করতেছে সে আমার কিভাবে দুর্নীতি করে সেভাবে কিভাবে হক নষ্ট করে কীভাবে মানুষের অধিকার নষ্ট করে এটা তখনই হতে পারে যখন ইসলাম সম্পর্কে সঠিক ধারণা তা না থাকে এই জন্য ইসলামটা বোঝার চেষ্টা করা যে আল্লাহ তারা কিসে খুশি হবেন কিসে বেজাল পাবেন আমি চুরি করে এরপরে ওইটাকে আল্লাহ রাস্তা দান করে দিলাম হজমটা করে ফেললাম এটাতে রিকভার হবে না আল্লাহ আমাদেরকে ইসলামটাকে বোঝার তোফিক দান করুন যদি কোনো ব্যক্তি ভুলে হারাম ভক্ষণ করে থাকে এবং পরবর্তীতে বুঝতে পারে খাবারটি হালাল ছিল না এক্ষেত্রে তার এবাদত কবুল হওয়া নিয়ে কোনো সংশয় আছে কিনা প্রথম কথা হল আরেকজনের আরেকজনের সম্পদ আপনি বক্ষণ করে ফেলেছেন ভোগ করে ফেলেছেন জিনিসটা আরেকজনের ছিল আপনি পরে টের পেয়েছেন এরকম যদি হয় তাহলে আপনার প্রায়শ হবে দাব হবে যে ওই পরিমাণ খাবার বা টাকা পয়সা যেটাই আপনি ভোগ করেছেন সেটা মালিককে ফেরত দেওয়ার ব্যবস্থা করুন উদ্যোগ নেবেন নিজে পারেন অন্য কারণ মাধ্যমে যে কোনোভাবে তার অ্যাকাউন্টে সেটা ঢুকিয়ে দিবেন বা তার মালিকানা সেটা দিয়ে দিবেন এটাও প্রথম কাজ আর যদি বিষয়টা এরকম না হয় বরং এমন বিষয় হয় যেটা কোনো মানুষের অধিকার সংশ্লিষ্ট না আল্লাহর হক নষ্ট করেছেন আপনি হারাম খেয়েছেন যেমন শুকরে বস্ত আল্লাহর নির্দেশ আল্লাহ নিষেধ নির্দেশ সেটা বক্ষণ না করা এখন আপনি এটা খেয়ে ফেলেছেন এখানে কোনো মানুষ হক নষ্ট করেন নাই তো এই জাতীয় হারাম যদি হয় কেউ মাদক সেবন করে ফেলেছেন নিজের টাকা দিয়ে কিনে সেবন করেছেন কোনো মানুষের হক নষ্ট করে না কিন্তু আল্লাহর হক নষ্ট করেছে তো এইরকম পরিস্থিতি হলে আল্লাহ তালার কাছে দবা করতে হবে খাঁটি দবা করতে হবে জীবন যেন আর না করা হয় এইটার যদি খাঁটি দবা যদি করা হয় আশা করে যে আল্লাহ তালা তাকে মাফ করে দিবেন এবং বান্দার হক যদি হয় তাহলে বান্দারটা বান্দার কাছে ফেরত দিবেন পাশাপাশি আল্লাহর কাছে মাফ চাইবেন এই দ্বিতীয় দুই ধরনের প্রচেষ্টার পর আশা করে যে আল্লাহ তালা মাফ করবেন ঈশ্বাল্লাহ ব্যাপারটা এরকম না যে আমি হারাম বক্ষণ করে ফেলেছি এখন আমার আর কোনো ওয়ে নাই ইসলাম নো ওয়ে বলতে কিছু না ইসলামে প্রত্যেকটা কাজের সমাধান আছে কোনোটা একটু কঠিন কোনোটা একটু সহজ তবে সমাধান ততদিন পর্যন্ত ততদিন আমাদের নাকের ডবায় নিঃশ্বাস থাকে মরে গেলে তখন আর এটার সমাধানের পথ সুদূর করা হতো মহর মাসের বিশেষ কোনো আমল আছে কি না মহরম মাসের বিশেষ এবং স্পেশাল আমল হল বেশি বেশি নফল রোজা রাখা নবী করিম সাল্লাম বলেছেন আফদাল সিয়াম বা আদার মাদান শাহরুল্লাহ মোহারম রমদানের পরে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মহরম মাসে নফল রোজা রাখা অর্থাৎ রমজানের রোজা তো ফরজ রোজা সেটার সাথে কোনো তুলনা চলে না রমজান রোজার পরে সবচেয়ে বেশি নফল রোজার জন্য আদর্শ মাস হলো মহারম মাস নবী করিম সাল্লাহ সাল্লাম শ্রাবণ মাসে সবচেয়ে বেশি নফল রোজা রেখেছেন অনেকগুলো বলেছেন মহরমের ফজিলত তিনি বলেছেন কিন্তু আমল করার নাই তাফিক দুনিয়া থেকে চলে গেছেন যাই হোক তো মহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখার ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে উৎসাহ দেওয়া উচিত সবাই যার যার জায়গা থেকে মহরম মাস উপলক্ষে আমরা যার যার সাধ্য অনুযায়ী দুই চার দশটা রোজা রাখার চেষ্টা করবো সোমবার বিশ্ববার যারা রোজা রাখেন চাঁদের তেরো চোদ্দ পনেরো রোজার রোজা রাখেন আশো রোজারা রোজা রাখেন এগুলো তো রাখবেনি মাস হিসাবে এই মাসের রোজার মাস হিসাবে আদর্শ রোজার মাস হিসাবে হাদিসে যে মর্যাদা বলা হয়েছে এই নির্দেশ বলা হয়েছে সেই কারণে আমরা কিছু নফর রোজা রাখার চেষ্টা করবো ইনশা আল্লাহ এছাড়া মহরম শব্দের অর্থেই সম্মানিত এই মাসটা মর্যাদাবান সম্মানিত সম্মানিত চার মাসে বিদেশে সবচেয়ে সেরা মাস আবার এই মাসে আসলে রয়েছে সেজন্য জন্য এটার মর্যাদা অনেক বেশি নবী করিম সাল্লাহ সাল্লাম এটাকে বা আল্লাহর মাস বলেছেন এখান থেকে এই মাসের মর্যাদা মর্তবা বুঝে আসে এই জন্য অন্য যে কোনো সমাজ চাইতে এই মাসে বাপা ছাড় থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব রুটিন যে কাজগুলো আছে পছন্দ নামাজ ইত্যাদি এগুলো বিশেষ গুরুত্ব এই মাসে দেব এবং সম্মানিত মার্চে যাচ্ছে সেই কনসেপ্টটা যেন আমাদের মাথায় থাকে এবং এই মাসে বেশি বেশি নফল রোজা রাখবো আমাদের সবাইকে তাওফিক দান করুন